চীনের আকাশে এক রহস্যময় যুদ্ধবিমান, বিশ্বের অন্যতম উন্নত stealth fighter J twenty Mighty Dragon. কিন্তু এই বিমান আসলেই কতটা শক্তিশালী? মার্কিন এফ থার্টি ফাইভ বা রাশিয়ার এসইউ ফিফটি সেভেনের সঙ্গে এর তুলনা কীভাবে দাঁড়ায়, আর ভারতের জন্য এর মানে কি? চলুন বিস্তারিত জানি। জে টোয়েন্টি চীনের প্রথম fifth generation stealth fighter jet. China Aerospace Science and Technology Corporation O Chengdu aircraft industry group এটি তৈরি করেছে। দু হাজার এগারো সালে প্রথম প্রকাশ্যে আসে আর দু হাজার সতেরো সালে আনুষ্ঠানিকভাবে চীনা বিমান বাহিনীতে অন্তর্ভুক্ত হয়। ডাক নাম দেওয়া হয়েছে Mighty Dragon. Design stealth shape, air intake ও কোটিং এমনভাবে করা হয়েছে যাতে রাডার সিগন্যাল কম রিটার্ন হয়। ইঞ্জিন বর্তমানে ডব্লিউএস টেন সি ইঞ্জিন ব্যবহার করা হচ্ছে। ভবিষ্যতে দেশীয় W S fifteen super cruise engine বসানো হবে। অস্ত্র আটটি অভ্যন্তরীণ মিসাইল, যেখানে P L fifteen long range air to air missile বহন করতে পারে। রাডার ও sensor, A E S A radar, electronic warfare system এবং উন্নত টার্গেটিং সেন্সর। স্পিড প্রায় ম্যাক টু পর্যন্ত গতি অর্জন করতে সক্ষম। রেঞ্জ এগারোশো কিমি এর বেশি combat radius. F thirty five U S A network centric ও প্রযুক্তিগতভাবে অনেক এগিয়ে, তবে জে টোয়েন্টি সংখ্যার দিক থেকে বাড়ছে। এসইউ ফিফটি সেভেন রাশিয়া বেশি ম্যানুভারেবল, তবে জে টোয়েন্টি এর স্টেলথ ডিজাইন আরও উন্নত। রাফায়েল ফ্রান্স ফোর্থ জেনারেশন হলেও আধুনিক অস্ত্র ও ইলেকট্রনিক ওয়ারফেয়ারের কারণে ভারতের বড় ভরসা। চীনের কৌশলগত ব্যবহার, জে টোয়েন্টি মূলত এয়ার সুপেরিয়রিটি মিশন ও লং রেঞ্জ স্ট্রাইক মিশন এর জন্য তৈরি। দক্ষিণ চীন সাগরে মার্কিন এয়ারক্রাফট ক্যারিয়ার গ্রুপের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে একটি গুরুত্বপূর্ণ। ভারত সীমান্তেও মাঝে মাঝে জে টোয়েন্টি এর মোতায়েন খবর পাওয়া গেছে, বিশেষ করে তিব্বত অঞ্চলে। ভারতের জন্য প্রভাব, ভারতের এয়ার ডিফেন্সের জন্য এটি একটি বড় চ্যালেঞ্জ, কারণ স্টেলথ বিমানের বিরুদ্ধে রাডার কভারেজ সীমিত। তবে ভারতের হাতে আছে S four hundred air defence system, যা জে টোয়েন্টিকে আটকাতে সক্ষম হতে পারে। এছাড়া ভারত দ্রুত নিজেদের পঞ্চম প্রজন্মের fighter AMCA advanced medium combat aircraft তৈরি করছে। রাফায়েল, আস্ত্রা বিভিআর মিসাইল এবং ভবিষ্যতের দেশীয় স্টেলথ প্রোগ্রাম সব মিলিয়ে ভারতও প্রস্তুতি নিচ্ছে। চীনের জে টোয়েন্টি নিঃসন্দেহে এশিয়ার অন্যতম শক্তিশালী ফাইটার জেট। তবে আসল প্রশ্ন হলো, এটি কি সত্যি মার্কিন এফ থার্টি ফাইভের সমকক্ষ?
নাকি এখনও পেপার ড্রাগন? ভারতের জন্য এটি এক বড় সতর্কবার্তা। শেষ পর্যন্ত টেকনোলজি, কৌশল ও অভিজ্ঞতা এই তিন মিলিয়েই নির্ধারণ করবে আকাশের রাজত্ব। আপনারা কি মনে করেন, J twenty কি সত্যি ভারতের জন্য বড় হুমকি, নাকি ভারতের প্রতিরক্ষা ব্যবস্থা যথেষ্ট শক্তিশালী? কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।